এখন পেয়ে যা। এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা, হ্যাঁ
দেখেন উনার পিকটা দিলে হয় কি উনাটা ভাঁজ করা।
চেনা যায় না ডিজাইনটা। পাকিস্তানি দেখেন, এই যে এই যে পাকিস্তানি ডিজাইনটা।
এই যে দেখেন, হুম এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ নায়া সিকোয়েন্স, নায়া, এই যে দেখেন নায়া সিকোয়েন্স চিকচিক করে।
দেখেন এই ড্রেসগুলো, এই মালগুলোর কোয়ালিটি অনেক সুন্দর।
আর কার দেখেন বকি বডিগুলো সম্পূর্ণ পাকা সাইজের একদম।
এই যে দেখেন আরেকটি কালার।
এই দেখেন চিকন সুতা কিন্তু অর্গেন্ডির মধ্যে একটা ভালো কোয়ালিটি, মানে কিন্তু বিশাল ডিসকাউন্টে দেওয়া হইতেছে। এইটা কেউ মিস করবেন না কিন্তু এই ডিজাইনটা। সিকোয়েন্সের কাজ দেখেন,
হ্যাঁ, এটা আপনার জামাতে থাকবে সিকোয়েন্স, উনাটা থাকবে কাটওয়ার্ক।
ওনার সিকোয়েন্স অন্য কাজ করা থাকবে।
আটশো টাকা,
এই দেখেন ওনাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, দেখেন এই যে ওনাটা কাট ওয়ার্ক এবং জমিনে কিন্তু এই দেখেন এই যে ভরপুর সিকোয়েন্স, মানে যত হেলদি মানুষ হন সবাই হয়ে যাবে কিন্তু বিশাল পঁয়তাল্লিশ ইঞ্চি বহর সেই মাল কিন্তু এটা, সেই বডি এটা।
ভরপুর সিকোয়েন্স করা। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার বিরোধী বলে দেন
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা ঢাকা ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
ভিউয়ার্স। আর এখান থেকে আপনারা সবসময় থ্রি পিস পেয়ে যাবেন নাকি?
জি, তিন হাজার টাকা হলে কন্ডিশন করব।
আচ্ছা, কত টাকা মাল কন্ডিশন দেবেন? হোম ডেলিভারি আছে তো?
জি অবশ্যই আছে।
হোম ডেলিভারি আছে, ভ্যারি আছে ভিউয়ার্স। স্টেড ফাস্ট পাঠাও কুরিয়ার মাধ্যমে আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন আপুরা। সর্বনিম্ন কত টাকা মাল?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা মাল হলে অ্যাডভান্স কত?
পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা। যারা নতুন করে মাল নেবে তারা তো অ্যাডভান্স করবে, আর যারা পুরান পুরান আগে নিছে মাল
হ্যাঁ, না তারা ইচ্ছে করলে অ্যাডভান্স করলেও পারে, না করলেও আমরা মাল দিয়ে দেবো।
অ্যাডভান্স ছাড়াও নিতে পারবে। তো যারা আগে মাল নিচ্ছে তারা কিন্তু অ্যাডভান্স না করলেও সমস্যা নেই, কিন্তু যারা নতুন নেবেন তাদের কিন্তু অ্যাডভান্স করতেই হবে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা অবশ্যই করতে হবে।
হুম আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন দেখেন?
প্রথমে আমি টু পিস দিয়ে শুরু করব।
এই টু পিস, এটা হলো জার্সি কাপড়ের, অনেক সফট কিন্তু এগুলো, এগুলো সিল্কের না, এটা টু পিস।
এই যে দেখেন, না হ্যাঁ,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থাকবে বহরটা, মানে বহর বলতে লম্বায় থাকবে নিচ পর্যন্ত ঝোলটা থাকবে পঁয়তাল্লিশ এবং পাশে থাকবে পঁয়তাল্লিশ বহর।
এটা হচ্ছে প্লাজোটা,
প্লাজোটা কিন্তু চব্বিশ ইঞ্চি গের প্লাজো,
এটার দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা থাকবে এটা। এই দেখেন এই যে কামিজ, কামিজ সিস্টেম কিন্তু, এই যে কামিজ সিস্টেম,
এই যে দেখেন, এই হচ্ছে হাতাটা। হ্যাঁ, এগুলো টু পিস, এটার দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাবেন টু পিস,
এটা বানানো থাকবে, বানানোর কোনো টেনশন নাই, মজুরি দিতে হবে না, নিয়ে আপনারা ইচ্ছে করলে ব্যবহার করতে পারবেন।
digital two piece নিয়েই ব্যবহার করতে পারবেন। এই যে এই যে প্লাজো, হুম
কিন্তু ডাবল একটু শিলি দিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো।
ছয়শো।
হ্যাঁ, তাহলে কি শিলিটা ছুটবে না।
এগুলো ফ্রি সাইজ কিন্তু। এই যে প্লাজোটা দেখেন গেটটা অনেক বেশি, হুম ছয়শো,
এগুলোর দাম থাকবে ছয়শো টাকা। এই হচ্ছে আরেকটি কালার, আরেকটা ডিজাইন, দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
হুম ছয়শো টাকা পেয়ে যাবেন এগুলো।
এখন পেয়ে যা। এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা, হ্যাঁ
দেখেন এই গঙ্গাগুলো কিন্তু আমি এর আগেও বিক্রি করছি, অনেক আপুরা রিকোয়েস্ট করছে এই মালগুলো আনার জন্য। আমি অনেক কষ্ট করে খুঁজে এই মালগুলো আবার আনছি।
গঙ্গা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি,
এগুলোর দাম থাকবে চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা গঙ্গা পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ ঈদ সময় শেষ, প্রায় সময় কাছায় গেছে।
বেশি সময় নষ্ট করবেন না কিন্তু, যারা নেবেন তারাই শুধু,
আপনারা এগুলো দ্রুত নেবেন, দ্রুত পিক দিবেন। ভিডিওটা ছাড়ার সাথে সাথে চেষ্টা করবেন আপনারা পিকগুলো দেওয়ার জন্য, তাহলে এই কালেকশনগুলো দিতে পারবো।
আর পিক দিয়ে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন।
আর অনেক আপুরাই আছেন এখনো উনার পিক দেন, উনার পিকটা দিবেন না আপু। উনার পিকটা দিলে হয় কি উনাটা ভাঁজ করা ভিতরে থাকে তো ওটা চেনা যায় না।
চেনা যায় না ডিজাইনটা।
তো আপনারা জামার পিকটা নেবেন, জামার পিকটা নিলে আমাদের অনেক সহজ হয়।
জামার ছবিটা পাঠাবেন, জামার স্ক্রিনশটটা পাঠাবেন।
দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা। দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর, চারটা কালার, আমি চারোটা কালারই আপনাদের দেখাই দিলাম।
খুবই সুন্দর গঙ্গার মধ্যে।
এই যে দেখেন,
এই যে একটা গঙ্গা,
এই যে দেখেন,
এই দেখেন এটা
দাম থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে দেখেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
হুম, চন্ডির মধ্যেগুলো
এই যে আরেকটা কালার হচ্ছে ওড়নাটা।
একটা চার একটা সুন্দর।
আর এটা পুরো আমি বলে দিচ্ছি, এটা মাত্র এক পিজি আছে।
এক পিসই আছে, যে আগে পাবেন আগে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা এক পিজি আছে।
তা প্রথম স্ক্রিন
এই হচ্ছে এটার ওড়নাটা, মাত্র চারশো বিশ টাকা।
হুম চারশো বিশ।
এই যে এটাও এক পিস আছে, মাত্র দাম থাকবে চারশো বিশ টাকায়।
হুম, ঈদ তো ঈদ তো কাছাকাছি, সেজন্য কোয়ালিটি কিন্তু একটু মানে ডবল ডবল একটু কমই পাবেন, কারণ বোঝেন তো ঈদ একদম কাছাই আসছে শেষ প্রান্তে।
হ্যাঁ, এই হচ্ছে ভাইরাল ডিজাইন।
তো যারা আগে আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই কোয়ালিটিগুলো পাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা এই যে স্টেপের মধ্যে আরেকটা লালের মধ্যে,
এই যে দেখেন
হুম, এই যে একটা চারশো বিশ টাকা গঙ্গা।
হচ্ছে ওড়নাটা।
হোম ডেলিভারিতে কিন্তু ঘরে বসে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই দেখেন, এই যে
হচ্ছে ওড়নাটা।
এই যে এই যে আরেকটা,
এই যে আরেকটা, এই হচ্ছে ওড়নাটা,
হুম,
হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন চারশো বিশ।
হ্যাঁ,
তারপরে দেখেন
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা বিশাল বড় ওড়না। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিল্কের মধ্যে বোরিং।
সিল্কের মধ্যে কিন্তু বোরিং কাজের ভিউয়ার্স, এই যে বোরিংটা হলো এরকম।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে এই যে পুরোটা বোরিং, এই যে সামনে পিছনে বোরিং কিন্তু
এটা কিন্তু আপুরা কেউ ভাববেন না সুতি, এটা কিন্তু হবে সিল্কের মধ্যে, ঠিক আছে?
সিল্কের। হুম
পার্টি ড্রেস সিল্কের মধ্যে। দেখেন কম দামে পাচ্ছেন আপনারা ভালো জিনিস।
হুম, ভালো জিনিস।
এটার দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জামায় বোরিং, অন্যায় কিন্তু ওই কাজ থাকবে, আরি কাজ করা থাকবে।
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই দেখেন, এটা আরো চিকেন কারি কাজ করা
এই যে দেখেন, এটা চিকেন কারি কাজ করা, পুরো বডিতেই কাজ করা থাকবে।
এবং ওড়না থাকবে আরি, জামা অন্যায় কাজ থাকবে প্রত্যেকটা।
আর ওড়না, হ্যাঁ প্রত্যেকটাতেই জামাই ওড়নায় কাজ থাকবে ভরপুর।
মাত্র
এটা পার্টি ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হুম, এই যে দেখেন চিকেন কারি কাজ করা, এই যে সম্পূর্ণ বডিতে চিকেন কারি কাজ।
এই যে এগুলোর অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন তাহলে পেয়ে যাবেন। অল্প কিছু মাল আছে তো।
এটা কত সুন্দর দেখেন,
এই যে দেখেন, এটা সেটের মধ্যে,
এই পুরো বডিতে একদম চিকেন কারি কাজ দেখেন, এই যে, আর ওনারা এই যে আরি কাজ করা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে এগুলো আটশো হাজার টাকাও বিক্রি করতে পারবেন খুচরা।
হ্যাঁ, কারণ ড্রেসটা খুবই সুন্দর।
এই যে এই জন্যটা,
এই হচ্ছে ওনাটা,
এই যে একটা,
এই যে দেখেন হচ্ছে ওনাটা।
এই দেখেন এগুলো চারশো পঞ্চাশ। এই যে একটা ম্যাজিক বলের মধ্যে এটা চারশো পঞ্চাশে।
এই যে আরেকটা কালার,
এই জন্যটা,
হচ্ছে ওনাটা,
এই যে একটা,
এটা কালোর মধ্যে
এই জন্যটা,
হচ্ছে ওনাটা,
এই যে একটা
হচ্ছে ওনাটা।
আরি গাছ বোরিং কাজ সেম প্রাইস চারশো পঞ্চাশ।
এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি দেখেন, এই যে এই যে পাকিস্তানি ডিজাইনটা কত সুন্দর দেখেন।
এই যে দেখেন,
এই যে হুম, তারপরে দেখান
এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি,
এই যে দেখেন ওনাটা, ওনাগুলো কিন্তু চড়া
বিশাল বড় না। এই যে একটা
হচ্ছে হলুদের মধ্যে, দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
হচ্ছে ওনাটা। হুম,
এই জন্যটা। তারপর দেখান,
এই যে আর একটা ডিজাইন,
হুম, এই জন্যটা
হচ্ছে ওনাটা, ওর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো।
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। দ্রুত স্ক্রিনশট দিবেন আপনারা, ঈদ কাছায় গেছে, কুরিয়ার অফিসটা বন্ধ হয়ে যাবে, আপনাদের দ্রুত অর্ডার দিবেন।
হুম, আপনার দ্রুত অর্ডার দেবেন।
হচ্ছে আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন অন্যগুলো এই যে এই দেখেন বিশাল বড় না।
হচ্ছে ওনাটা, ওনাগুলো কিন্তু অনেক চড়া।
হুম, এই যে একটা কালার
এই হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে
চারশো পঞ্চাশ, পাকিস্তানি ডিজিটাল চারশো পঞ্চাশ।
হচ্ছে ওনাটা।
এই যেমন লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
বিশাল বড় বডি।
হচ্ছে ওনাটা।
এই যে একটা, একটা চাই একটা সুন্দর কালার। হুম, এই দেখেন এই জন্যটা, এই যে একটা ডিজাইন,
এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন,
হুম, এই জন্যটা
হচ্ছে ওনাটা।
মাত্র চারশো পঞ্চাশ। এই কালারটা দেখেন এই যে কত সুন্দর, এই কালারটা কিন্তু আগে দেখায়নি।
দেখেন নীল কালারের মধ্যে
হুম,
হচ্ছে ওনাটা। এটা তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাই
এই তিনটা কালার দেখাই দেবো। এই দেখেন এটা হলো মাস্টারের মধ্যে বেগুনি, এটা কিন্তু মিস করেন না। এই কালারটা এত একটা মানে এমন একটা ডিজাইন যেগুলো, এই দেখেন এটা কত সুন্দর, এই
ওনাটা। এটা রয়্যাল ব্লু,
দেখেন মাত্র চারশো পঞ্চাশ এগুলো পেয়ে যাবেন।
হচ্ছে ওনাটা।
হুম,
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, হ্যাঁ, নায়রা সিকোয়েন্স, নায়রা, এই দেখেন নায়রা সিকোয়েন্স চিকচিক করে।
হুম, এখন দেখাবো নায়রা সিকোয়েন্স। দেখেন এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ।
আর কাজের ইগুলো মানে মানে সিকোয়েন্সের সিকোয়েন্সের কোয়ালিটিগুলো এত ভালো যে এরকম সিকোয়েন্স আপনারা দেখেন না। নায়রা সিকোয়েন্স আগে দেখেন জরি জরি প্রিন্টের মানে কি বলবো আর, সেগুলো কিন্তু অন্যরকম একটা অন্যরকম কাজ, বড় বড় এক একটা সুতো দিয়ে কাজ করা, জরি সুতা কাজ, কিন্তু এটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কিন্তু করা, এটা কিন্তু জরি সুতা না, সিকোয়েন্স।
হুম,
এটা মান অনেক ভালো কিন্তু ভিউয়ার্স।
এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স, সিকোয়েন্সেরটা তাও।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু যেমন চড়া এমন লম্বা।
হুম, এই যে
আচ্ছা হলুদের মধ্যে
এই যে
হচ্ছে ওড়নাটা।
পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার, আর একটা কালার এবং আরেকটা ডিজাইন কিন্তু দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনটাও আলাদা। আচ্ছা ওড়নাটা এই যে দেখেন, এটা হলুদের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, একটা চেয়ার একটা সুন্দর কাজগুলো দেখেন, এই যে পুরো সামনে দেখেন জমিনের সামনে কাজ করা সম্পূর্ণ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এইগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ওনার কোয়ালিটি, জামার কোয়ালিটি, সেলোয়ার কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
জি আচ্ছা ওড়নাটা। এই যে দেখেন আরেকটা কালার।
এই যে একটা কালার, আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। আর বিশেষ করে ওনারা কিন্তু মাল কিন্তু সব মাল কিন্তু চেক করে দেয়, যারা হোম ডেলিভারিতে মাল নেবে তাদের মাল কিন্তু সব চেক করে দেওয়া হয়।
আচ্ছা ওড়নাটা। এখন দেখাবো অর্গেন্ডি। এই যে দেখেন,
অর্গেন্ডি দেখেন, পাকিস্তানি অর্গেন্ডি পেয়ে যাবেন, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওরে মানে পাকিস্তানি বলতেই পাকিস্তানি, মানে এত বড় ওড়না আর আর কাপড়ের কোয়ালিটি এত ভালো এই অর্গেন্ডিগুলো দেখেন, এগুলো কিন্তু আসলে আগে দেখা যায় নাই, তো কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এই যে দেখেন ওড়নাগুলোর কথা আর কি বলবো আপুরা, যেমন বড় তেমন চড়া। এই যে
এই দেখেন, এই যে এগুলো সব সবটাই কিন্তু কোয়ালিটি ফুল মনে করেন এগুলো সব। এই জন্যটা, এই জামাটা দেখালে এই জন্যটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ওড়নাটা
এই জামাটা আর আমি একটু দেখাই, এই সবগুলো যে পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি তাও। এই এই দেখেন কত সুন্দর এটা, এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, জামাটা সুন্দর, ওড়নাটা সুন্দর।
এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা কি সুন্দর কালারটা। আপনারা এই বিচার করবেন কেমন কোয়ালিটিগুলো, ওড়নাগুলো এত বড় ওড়না যে বিশাল বড়, কারো কোনো কমপ্লেন আসবে না। এই যে পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি, যে ডিজিটাল অর্গেন্ডি কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এই যে দেখেন আরেকটি কালার,
এই দেখেন চিকন সুতা কিন্তু অর্গেন্ডির মধ্যে একটা ভালো কোয়ালিটি, মাত্র পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা আপনি এই কোয়ালিটিটাগুলো পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা
ডিজিটাল অর্গেন্ডি পাঁচশো পঞ্চাশ। এই যে
দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
কত চোখে পড়ার মতো ডিজাইনগুলো
এগুলো আমার মাল দেখে যে বলি শুধু সুন্দর না তা না, আপনারা যারা নিবেন তারাও বলবেন যে না এই মালগুলোর কোয়ালিটি অনেক সুন্দর।
দেখেন, বডিগুলো সম্পূর্ণ পাকা সাইজের একদম। অর্গেন্ডি কিন্তু সুতির মধ্যে একদম পিওর কোয়ালিটিটা অর্গেন্ডি, তাও পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি,
এখন দেখাবো পাকিজা
মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন হলো জমজম, এগুলো জমজম থাকবে এগুলো।
জমজম, সরি জমজম।
আর আজকে জমজমগুলো এটা বেশি স্পেশাল থাকবে, কোয়ালিটি কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা
আর জমজম আমি আজকে দেখাবো অনেকগুলো।
অনেক জমজম দেখাবে কিন্তু, কারণ জমজমের অনেক চাহিদা, ভালো কোয়ালিটি।
হ্যাঁ এটারও দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ইচ্ছা করলে ওনারা ছয়শো টাকা বিক্রি করতে পারে, কিন্তু তারা বিক্রি করবে না, কারণ আপনাদের কথা মাথায় রেখে কিন্তু ওনারা কমে দিয়ে দেবে।
হ্যাঁ আমি ছয়,
ডিজিটাল জমজম এগুলো।
এই যে দেখেন আরেকটা কালার।
এই যে জমজমগুলো কিন্তু আসলে কিনলে আপনার জিতবেন, কারণ এগুলো সেলার কোয়ালিটি ভালো।
এগুলো আপনারা জামার পিক নেবেন, ওনার পিক কেউ নিয়েন না।
ও জমজম ওড়নাগুলো এত বড়, বিশাল বড় ওড়না দেখেন এই যে, দেখেন এই যে জম।
ওড়নাগুলো দেখেন। আচ্ছা আরেকটা কালার,
এই যে একটা কালার, এটা কি কালার? এটা জাম কালার নাকি পিএস কালার বলেন, জাম কালার একই কাছাকাছি।
এটা হচ্ছে আপনার পিএস কালার।
এই যে ওড়নাগুলো, এই ওড়নাটা কত সুন্দর। আর এইটার কথা তো বলবো কি আর, এইটা কেউ মিস করবেন না কিন্তু, এই ডিজাইনটা হুম মিস করবেন না কেউ।
এই যে দেখেন ওড়নাটা।
জমজম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটা কালার।
আরগুলো কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা, তাও আপনার নিশ্চিন্ত নিতে পারবেন। জমজম ডিজিটাল, দেখি ধরেন একটু ডিজাইন দেখেন, এই যে জমজম হালকা কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এই জন্যটা এগুলো ছয়শো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন দেখেন।
দেখেন আমি লাভটা করি কম, মাল সেল দিই বেশি, যাতে আপুরা নিয়ে একটু লাভ করতে পারে।
এই যে লাভ করতে পারেন। হুম
এই যে দেখেন আরেকটা।
এই আর একটা, একটা চেয়ে একটা সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
এই যে একটা দ্রুত স্ক্রিনশট ভিউয়ার্স, আপনারা সকালবেলায় দেওয়ার চেষ্টা করবেন স্ক্রিনশট অর্ডার। সকালে দশটা এগারোটা বারোটার ভিতর, নয়টা থেকে মানে আটটা থেকে ভিডিও শুরু হয়, আপনারা নয়টা দশটা থেকে অর্ডার শুরু করবেন, তা না হলে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন না। বিকেলবেলা কিন্তু অনেক মাল বিক্রি হয়ে যায়। এই দেখেন এই যে
সে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু এমন চড়া এমন বড়।
বিশাল বড় নাটা, যারা কিনবেন তারাই তারাই কিন্তু জিতবেন এই কোয়ালিটিগুলো যারা কিনবেন। ঈদের আগে কিন্তু বিশাল ডিসকাউন্টে দেওয়া হইতেছে এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ। সেলার থাকবে আড়াই গজ,
এটা কিন্তু ঈদের পর হয়তো বা দাম বাড়তেও পারে, আবার নাও পারে।
কমতেও পারে বাড়তেও পারে, না কমবে তো আর না, বা সমানও থাকতে পারে বাড়তেও পারে।
হ্যাঁ
এই দেখেন এই যে,
এটারই দুইটা কালার, একটা কালো দেখালাম আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে।
এই যে একটা কালারটা দেখেন কত হুম পেস্ট কালার, হ্যাঁ এই যে
সে ওড়নাটা,
বিশাল বড় না। এই দেখেন আরেকটা হালকা কালারের মধ্যে এটা, এই যে এটা ওড়নাটা,
এই যে সে ওড়নাটা,
এগুলো স্ট্যান্ডার্ড কালার এগুলো। এটা কি? এটাও জমজম, মাশাআল্লাহ, এটা তো মিস করবেন না আপনারা, অনেক সুন্দর এটা।
এটাও যেমন। এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা, এই দেখেন আরেকটা জমজম, এই যে
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালারের মধ্যে।
এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো যেমন লম্বা তেমন চড়া।
হুম তারপর কি দেখাবেন? এই দেখেন আরেকটা জমজম, হুম পাঁচশো পঞ্চাশ।
আরেকটা জমজম দেখেন, এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা ওড়না,
এই যে এই যে আরেকটা, এগুলো সবই জমজম।
এই যে
একটা চেহারাটা কিন্তু সুন্দর, আপনার ভিডিও কল দিয়ে কিন্তু আরো ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন জমজম আজকে এত দেখাইতেছে, এত মাল কিন্তু আসলে দেখায় না, ওনারা শুধু আপনাদের কথা মাথায় রাখতে যাতে আপুরা কেউ বলতে না পারে যে দেখায় একটা দেখায় একটা, এই জন্য কিন্তু দেখায় যে না দেখেন আমার প্রচুর কালেকশন আছে, আপনারা নিলে শেষ হবে না।
এই যে দেখেন, হ্যাঁ অনেক দেখাবো।
কিন্তু অনেকে বলে শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে, আপনি কত পিস নেবেন নিলে নিতে পারেন।
এই যে দেখেন,
দেখেন এটা কালোর মধ্যে কিন্তু অনেক সুন্দর, এটা জমজম।
হ্যাঁ
এই দেখেন সুন্দর ডিজাইনটা,
সোনাটা
এই যে একটা ডিজাইন জমজমের, মাত্র
মাত্র ছয়শো
ছয়শো পঞ্চাশ, সরি পাঁচশো পঞ্চাশ, জমজম পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
সরি পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো আড়ি।
আর আরি, হ্যাঁ এগুলো ডিজিটাল আরি কিন্তু এগুলো, আর এগুলো আরি করা থাকবে।
এগুলো হচ্ছে ডিজিটাল আড়ি,
দেখেন এই যে প্রিন্টের মধ্যে আরি করা,
এটাও আমি দিয়ে দিচ্ছি ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ, হুম ছয়শো পঞ্চাশ।
দেখেন এটা সাতশো টাকার মাল, আমি ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি।
এগুলো সাতশো টাকার মাল কিন্তু দেখেন ঈদের সময় তো এমনি বাইরে বাইরে যাওয়ার কথা, তাও কিন্তু ঈদের সময় কিন্তু কমাই দিচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা,
আসলে ঈদ আইলে কিন্তু বাংলাদেশে সব কিছু বাড়ে, আর দেখেন এখানে কিন্তু কমেছে।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক চড়া আবার অনেক বড়।
আর জমজমগুলো কিন্তু আগে কিন্তু দেখেন পাঁচশো আশি টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে জমজম। তো আপনারা বুঝতেই পারছেন যে
এই যে দেখেন,
কতটা কম। এই যে আরেকটা কালার দেখেন ছয়শো পঞ্চাশে আরি,
এই যে ওড়নাটা,
জামা অন্য আরি করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা কালার, যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন, কিন্তু ঈদ কিন্তু কাছে এসে বেশি দেরি করলে কিন্তু যাতে দিনে একটা দিনে দিনে অর্ডার করবেন, যাতে ওই দিনই পাঠাইতে পারে, অ্যাডভান্স করে রাখবেন।
এই যে দেখেন আরেকটা মিষ্টি কালার মধ্যে, এই যে দেখেন ওড়নাটা। হুম, এখন দেখাবো সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ দেখেন,
হ্যাঁ এটা আপনার জামাতে থাকবে সিকোয়েন্স, ওড়নাটা থাকবে কাটওয়ার্ক।
ওনার সিকোয়েন্স অন্য কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে এটার দাম থাকবে আটশো টাকা।
এই দেখেন এই যে ওনার কিন্তু জমিনে কাজও থাকবে আবার কাটওয়ার্ক থাকবে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন দেখেন একটু সময় নিয়ে দেখাবো এটা।
এটা দাম থাকবে আটশো টাকা,
এই দেখেন ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখেন এই যে ওনাটা কাটওয়ার্ক এবং জমিনে কিন্তু এই দেখেন এই যে ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন জমিনে।
ভরপুর সিকোয়েন্স করা, দাম থাকবে আটশো টাকা।
আটশো টাকা। এই যে একটা কালার একটা ডিজাইন,
এই যে
আটশো টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি। এই তো ওনাটা কাজ থাকবে, ওনার কিন্তু প্রত্যেকটা ওনার কিন্তু কাজ থাকবে, আবার কাটওয়ার্কও থাকবে।
ওড়না,
দেখেন এই যে দেখি একটু ধরেন, এই যে ওনাটা কিন্তু প্রত্যেকটা ওনার কত কাটওয়ার্কের কাজটা কত ভালো দেখেন এই যে ধরেন আবার এই দেখেন এই যে কত সুন্দর ওনা, জমিনে কিন্তু কাজ থাকবে দেখেন জমিনে আড়ি করা। এই যে
এটা হচ্ছে পিস কালারের মধ্যে।
পিস কালারের মধ্যে এটা
এই যে ওড়নাটা
প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক এবং কাজ করা থাকবে, জমিনে কাজ থাকবে প্রত্যেকটা ওড়নার। দাম মাত্র
আটশো টাকা।
আড়াইশো। এই যে এটা কিন্তু একটা কালার আর একটা ডিজাইন। সেলোটা থাকবে আড়াই গজ।
জি, হচ্ছে ওড়নাটা।
কত সুন্দর দেখেন, এই যে ওড়নায় কাটওয়ার্ক থাকবে ভরপুর। এই যে
আচ্ছা, আরেকটি কালার হচ্ছে ওড়নাটা।
এই জন্য ওড়নাটা ভরপুর কাজ, এই দেখেন ভরপুর কাজ। আর এই যে কাটওয়ার্ক, এই যে একটা কালার মাস্টার কালারের মধ্যে,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, এই যে কাটওয়ার্কটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জামা ওড়না কাটোয়ার।
জামা ওড়না কাটওয়ার্ক দেখেন, এই যে হাতে লাগানো থাকবে এটা, জামা ওড়না কাট
এটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ থাকবে এটা, জামা কাটওয়ার্ক ওড়না কাটওয়ার্ক। এই যে ওড়না কাটওয়ার্কটা দেখে দিচ্ছি, এই ওড়না কাটওয়ার্ক। হুম, এই যে একটা,
হচ্ছে আরেকটা কালার, হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা জামা ওড়না কাটওয়ার্ক
হ্যাঁ
নয়শো, সরি কত, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। এই যে দেখেন,
এই যে একটা কাটওয়ার্কের মাল দেখেন যে কত সুন্দর, এই জন্যটা
হচ্ছে ওড়নাটা,
আটশো পঞ্চাশ। এই যে একটা কালার, এই যে
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা আটশো।
এখন দেখাবো কাটকের বড় বডি।
কাট ওয়ার্কে বড় বড়ি, মানে যত হেলদি মানুষ হন সবাই হয়ে যাবে, কিন্তু বিশাল পঁয়তাল্লিশ ইঞ্চি বহর সেই মাল কিন্তু এটা, সেই বড়ি এটা মাত্র।
এই যে দেখেন, এটার দাম থাকবে নয়শো টাকা।
আর জমিনে কোনো কাজ আছে, আপনার মনে করবেন না জমিন শুধু ফাঁকা, জমিনে কোনো কাজ আছে।
হ্যাঁ, দাম থাকবে নয়শো টাকা।
আর ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ।
এই হচ্ছে ওড়নাটা।
আর ওড়না কিন্তু কাটওয়ার্ক, এটা কিন্তু এমন না জামা ওড়না কিন্তু বড় বডির মধ্যে জামা ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, দাম থাকবে নয়শো।
নশো টাকা।
হচ্ছে আরেকটা কালার,
ওইটাতে কিন্তু আরেকটা কালার, এই দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর,
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
আচ্ছা, আরেকটা কালার।
এই যে এটা হলো গোলাপি না,
জি,
কত কত সুন্দর কাজটা দেখেন। এই যে এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই জন্য এটা
এটার ওড়নাটা অনেক সুন্দর, নয়শো টাকা।
দাম মাত্র জামা অন্যায় কাটওয়ার্ক বড় বডি নয়শো।
আচ্ছা, আরেকটা কালার।
এই যে একটা, এই জন্যটা, এই বডিটা, এই জন্যটা
আচ্ছা, ওড়নাটা।
জামা অন্যায় কাটওয়ার্ক বড় বডি মাত্র নয়শো টাকা।
আচ্ছা, আরেকটা কালার।
এই যে একটা কালার, এই জন্যটা,
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা। তারপরে দ্রুত অর্ডার করবে না তো ভিউয়ার্স,
জি, দ্রুত অর্ডার করলে মনে করেন এই তো সময় কাছায় গেছে, দেখা যায় গরু নিয়ে ব্যস্ত হয়ে যাবেন, তাই দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আর অ্যাডভান্সটা অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি করবেন তত আপনাদের জন্যই ভালো।
নতুন কাস্টমার কিন্তু অ্যাডভান্স, যারা আগে মাল নেয়নি তা কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে নতুন, তা নাহলে কিন্তু মাল দেবে না।
হ্যাঁ
তো দ্রুত অ্যাডভান্স করবেন, আর তিন চার ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন অ্যাডভান্স করে, না তা নাহলে কিন্তু বোঝেন তো যে একদম বাকি সময় বাকি কম।
হ্যাঁ।
আজকে অর্ডার করলেন, বলেন যে কালকে মাল পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু মালটা দ্বিতীয় কিন্তু দেরি হয়ে যাবে। তাই জন্য যেদিন অর্ডার করবেন সেদিনই অ্যাডভান্স দিয়ে কনফার্ম করে ফেলবেন, ঠিকানা আপনার নাম ঠিকানা দিয়ে। ভিউয়ার্স আজকে আজকে ফোন সে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।